আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা
আলহামদুলিল্লাহ আমার প্রচুর ঠান্ডা লাগছে, তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আর ঠান্ডার মধ্যে একটু আমি আচার বানাবো, মনে হয় যে আচারটা খেলে একটু ভালো লাগবে। আর চা তো ঠান্ডার জন্য খুবই উপকারী। আর বিকালের জন্য নাস্তা পরোটা বানাবো, চা দিয়ে পরোটা খেতে ইচ্ছে করতেছে। ঠান্ডা লাগলে কিন্তু আসলে কোনো খাবারই ভালো লাগে না। এই তো এই আমগুলো গতকাল রাত্রে আমি আগে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এভাবে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি যাতে আমের মধ্যে যে পানিগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। আর এইখানে আমি এই পাতিলে চিনি দিয়ে দিব। এই চিনিটা আমি হালকা একটু ক্যারামেল করে নিব, খুব লালও করব না। আমি আচারটা বানাবো হচ্ছে টক ঝাল মিষ্টি। গাইস, আগে যে পরিমাণ টক খেতাম তার তিন ভাগের এক ভাগও এখন খেতে পারি না। আগে তো আমরা যে পাতা সেটাও ভর্তা বানাইয়ে খাইতাম, আবার তেঁতুল পাতা যেটা সেটাও খাওয়া হইতো ভর্তা বানায়, এত টক খেতাম। কিন্তু আসলে সময়ের সাথে সাথে বয়সের সাথে সাথে আসলে সব কিছু পরিবর্তন হয়, চেঞ্জ হয়। এই তো আমি হালকা ক্যারামেল করে আমটা এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে সরিষা বাটা। আমি সরিষা বাটার সাথে আমি আদা রসুনটাও বেটে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন। এই পাঁচফোড়নের গুঁড়ার সাথে শুকনা মরিচ যেটা আছে সেটাও আমি একসাথে গুঁড়া করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ক্যারামেলের নমুনা। এটা আমার কি বলবো, এটা আমার কোনো সময় ক্যারামেলটা সুন্দর হয় না, এরকম চিনিটা দলা বেঁধে যায়। সমস্যা নাই, এটা আস্তে আস্তে গলে যাবে। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, আর লবণের পরিমাণটা একটু বেশি দেই। এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। এগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নিব। আর এ হচ্ছে বাইরের অবস্থা আকাশের। মনে করেছিলাম হয়তো বাইরে বৃষ্টি হবে, বৃষ্টি হয় নাই, আকাশটা এরকম অনেক মেঘলা করেছিল। তারপরে আস্তে আস্তে মেঘগুলা কেটে গেছে। আমি লবণ আর একটু দিয়ে দিচ্ছি, কারণ আচারের মধ্যে লবণের পরিমাণটা আমি একটু বেশিই খাই। আলহামদুলিল্লাহ আমার আচারটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আচারের মধ্যে কিন্তু একটুও পানি নাই। আর আচারের মধ্যে পানি থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে বেশি। আমি এই কড়াইয়ে সরিষার তেলটা বেশি করে দিয়ে গরম করে নিব এবং গরম করে ঠান্ডা করে নিব, এরপর আচারের মধ্যে দিয়ে দিব। আর আমি আচারে কিন্তু কোনো সাদা ভিনেগার দেই নাই, কারণ আমার আচারের পরিমাণটা খুবই কম। আর যারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তারা ভিনেগার দিয়ে দিবেন। ভিনেগার দিয়ে দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই তো আমার আচারের ফাইনাল লুক, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু আচারটা খুবই কম। আর আমরা এখানে খাওয়ার জন্য আমি আলাদা একটা হাফ প্লেটে নিয়ে নিচ্ছি।
টক, ঝাল আর লবণটা খুবই মানে পারফেক্ট হয়েছে। মিষ্টিটাও মানে অতিরিক্ত মিষ্টি হয় নাই, অতিরিক্ত ঝালও হয় নাই, খুবই মজা হয়েছে আচারটা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আর এত ঠান্ডার মধ্যে আচারটা আসলে খুবই ভালো লাগতেছে, আর আচারটা অনেক মজাও হয়েছে। এখন আমরা এই আচারটা সবাই মিলে খাবো। এখন অল্প করে নিয়েছি, যদি লাগে আর একটু নিয়ে নিব পরে।
ইব্রাহিম দরজাটা খোলো, ইব্রাহিম দরজা খোলো। খেয়ে দেখ একটু। নে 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 ধর, নিতেছি দাঁড়াও, আমার গরম লাগতেছে অনেক। আয় তাড়াতাড়ি যাও, শুতে যাও, লাইটটাতে দরজা লাগা। আরে দরজা লাগা। আমি Vlog খাওয়ার Vlog ই বানাইতেছি। কেমন হয়েছে রে? আলহামদুলিল্লাহ। আমি আমার ছেলেকে আরেকটু দিয়েছিলাম, ওটা শেষ করে আমি আবার নিয়েছি, এখান থেকেও খাচ্ছে ও।
গাইস, আচার খাওয়া দাওয়ার পরে এই তো আমার চা আর পরোটা এখন খাবো। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।